মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গাজোল শহরের বিভিন্ন সরকারি জায়গা জবরদখল মুক্ত নিয়ে একটি আলোচনা সভা এবং গাজোল শহরের বিভিন্ন জায়গা পরিদর্শন করেন গাজোল প্রশাসনিক বিডিও সুদীপ্ত বিশ্বাস এবং গাজোল ব্যবসায়ী সমিতির সভাপতি বিধান রায় থেকে আরও অনেকে। তারা প্রথমে গাজোল ব্লক দপ্তরে বসে একটি আলোচনা সভা করেন। কিভাবে জবরদখল মুক্ত করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করেন। কিভাবে গাজোল শহরকে যানজট মুক্ত করা যায় সে বিষয়ে দীর্ঘ আলোচনা হয়। উপস্থিত ছিলেন বিডিও সুদীপ্ত বিশ্বাস সহ বহু গুরুত্বপূর্ণ ব্যক্তি। এছাড়াও গাজোল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল সহ ব্যবসায়ী সমিতির অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আলোচনা শেষে তারা গাজোলের কিষাণ মান্ডিতে যান এবং সেই জায়গাটি পরিদর্শন করেন। গাজোল বাসস্ট্যান্ড এলাকা পরিদর্শন করেন। সেখান থেকে ট্রাফিক মোড় এলাকায় যান, সেটাও পরিদর্শন করেন। পরবর্তীতে এ বিষয় নিয়ে তিন তারিখ বুধবার গাজোল ব্লক ক্যাম্পাসের অন্নদাস শঙ্কর সদনে মিটিং করবেন গাজোল ব্যবসায়ী সমিতি সকল সদস্য এবং দোকানদারদের নিয়ে। বক্তব্যে বিডিও সুদীপ্ত বিশ্বাস এবং গাজোল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায় কি বললেন শুনে নেব।
আজকে গাজোল ব্লকের তরফ থেকে যে প্রশাসনের যে নির্দেশ আছে যে আনঅথরাইজ যে এনক্রোচমেন্ট আছে তাদেরকে রিঅর্গানাইজ করা এবং তাদেরকে যে রাস্তার উপরে দাঁড়িয়ে ব্যবসা করতে গেলে যেটা সাধারণ মানুষের পথ চলতে সমস্যা হচ্ছে তাদের সঙ্গে আলোচনা করে রিঅর্গানাইজ করে তাদেরকে যদি কোনো নির্দিষ্ট লোকেশানে বসার জন্য বলা হয় তাতে শহরও সুন্দর হবে এবং মানুষজনের সুবিধা হবে। সেই ব্যাপার নিয়ে আমরা সবাই মিলে পুলিশ প্রশাসন এবং এখানকার যারা মার্চেন্ট কমিটির চেয়ারম্যান যারা আছেন তাদের সকলের সঙ্গে এবং আমাদের পিআরআই বডির যারা মেম্বার আছেন সকলকে নিয়ে আমরা একটা প্রাথমিক আলোচনা করলাম।
স্যার, কি দাঁড়ালো যে এরপরে কো- যারা ব্যবসা করছে,
আমরা চেষ্টা করব সকলকে মানুষকে বুঝিয়েই তাদের সকলের সঙ্গে সহমত পোষণ করেই মূল শহর মূলত গাজলের মূল শহরটাই একটু কনজেস্টেড, সেটাকে যাতে আমরা একটু এনক্রোচমেন্ট ফ্রি করতে পারি সকলের সাহায্য নিয়ে এবং টোটো এবং অটো বাস যারা আছে তাদের স্ট্যান্ডগুলোকে যদি একটু রিঅ্যালোকেশন করা যায় তাহলে আশা রাখি যে গাজল বর্তমানে যে অবস্থা তার থেকে আরও বেটার জায়গায় যাবে।
নির্দিষ্ট কোনো ডেট কি করা হয়েছে স্যার?
ডেট ডেট বলতে আমরা আবার পরবর্তী তিন তারিখে মিটিংয়ের একটা আলোচনা রাখছি সবার সঙ্গে।